হ্যালো স্টুডেন্ট, আসসালামু আলাইকুম সবাইকে। আজকে আমরা আমাদের নবম দশম শ্রেণীর গণিত বই অধ্যায় ১৬ পরিমিতির ১৬.২ এর একদম শেষ পর্বের সমাধানটা করব। ইতিমধ্যে আমরা আমাদের দুইটা পার্টে, মানে ১৬.২ দুইটা পার্টে, প্রথম পার্টে আমরা ১ থেকে ৫ পর্যন্ত এবং দ্বিতীয় পার্টে ৬ থেকে ১০ পর্যন্ত প্রশ্নের সমাধান করেছি। আর ১৬.১ এর ভিডিও তো আমরা এর আগে পাবলিশ করেছি। তোমরা অবশ্যই আমার চ্যানেলে এই ১৬তম অধ্যায়ের উপর একটা প্লেলিস্ট আছে, তো ওই প্লেলিস্টে তোমরা গিয়ে ওই প্লেলিস্টে থেকে তোমরা একদম প্রথম থেকে ভিডিওগুলো দেখবা যারা নতুন। আর যারা আমার ১৬.২ এর ভিডিওটাই করতেছো, মানে আজকের একদম ১৬.২ এর শেষ পার্টের ভিডিওটা পর্যন্ত আছো, তারা আজকের ভিডিওটা কন্টিনিউ করো। আর একটা জিনিস হচ্ছে, পরিমিতির অঙ্ক করতে গেলে আমরা আগেই বলেছি আমাদের অবশ্যই সূত্র মুখস্থ করতে হবে। তো সূত্র মুখস্থ অবশ্যই তোমরা, আমি আশা করছি যে তোমরা সূত্র মুখস্থ করে এই পর্যন্ত আগাইছো। তারপরে আমি তোমাদেরকে একবার সূত্রগুলো পড়ে নিতে বলবো। তোমরা একটু মানে ভিডিওটা প্রয়োজনে পজ করো, পজ করে সূত্রগুলো একবার পড়ে নাও। আমি আশা করছি যে তোমরা সূত্রগুলো পড়ে নিয়েছো। এবার আমরা আমাদের সমাধান ভিডিওতে চলে যাই। এখন আমাদের আজকের, আমরা কিন্তু অলরেডি ১০ পর্যন্ত সমাধান করেছি, তাহলে আমাদের আজকে হচ্ছে ১১ নম্বর প্রশ্নের সমাধান করবো আমরা। ১১, ১২, ১৩, লাস্টে তিনটা, এরপরে বাকিগুলো হচ্ছে সৃজনশীল বা একটু এই মানে হচ্ছে অন্যরকম অঙ্কগুলো এতটা গুরুত্বপূর্ণ না। তাহলে ১১, ১২, ১৩ এই তিনটা প্রশ্নের সমাধান আমরা আজকে করব। তাহলে তিনটা প্রশ্নের মধ্যে প্রথম হচ্ছে ১১ নম্বর, যেটা ১১ নম্বরে বলছে কি, একটি ট্রাপিজিয়ামের সমান্তরাল বাহু দুটির দৈর্ঘ্যের অন্তর। আমরা জানি একটা ট্রাপিজিয়াম কেমন, আমরা আগে এটা একটু দেখি। এটি ট্রাপিজিয়াম হচ্ছে এরকম, এই যে ১১ নম্বর প্রশ্নে আমরা ট্রাপিজিয়াম একটা আঁকতে হবে আগে। এই যে এটা হচ্ছে আমাদের ট্রাপিজিয়াম, কেমন? ধরো এটা হচ্ছে আমাদের ট্রাপিজিয়াম। তাহলে এই ট্রাপিজিয়ামের বলছে সমান্তরাল বাহু, যেমন এটা সমান্তরাল বাহু, এই দুইটা হচ্ছে কি সমান্তরাল বাহু। তাহলে এই সমান্তরাল বাহুদ্বয়ের দৈর্ঘ্যের অন্তর কেমন? তাহলে সমান্তরাল বাহুদ্বয়ের দৈর্ঘ্যের অন্তর এবং হচ্ছে আমাদের কাছে কি আছে, বলছে লম্ব দূরত্ব দিয়ে দিছে, মানে যে সমান্তরাল বাহু দুটার মধ্যবর্তী দূরত্ব যেটা, এটা দিয়ে দিছে কত, ২৪ মিটার। তো এখন এখানে আমরা যদি একটি সমান্তরাল বাহুকে যদি এক্স ধরি আর একটা যদি ওয়াই ধরি, এখানে কিন্তু একটা বড় একটা ছোট, তাহলে বড়টাকে যদি আমরা এক্স ধরি, ছোটটাকে যদি আমরা ওয়াই ধরি, তাহলে আমরা বড়টা থেকে এই যে এক্স থেকে যখন ওয়াই বাদ দিব, খেয়াল করো এক্স থেকে যখন আমরা কি ওয়াই বাদ দিব তখন হবে কত, এই যে আমাদেরকে বলছে বিয়োগফল কত, ৮ সেন্টিমিটার হবে, ঠিক আছে, বিয়োগফল ৮ সেন্টিমিটার হবে। আচ্ছা, তো এখন আমরা যদি একটাকে এক্স ধরি আর একটাকে ওয়াই ধরি, তাহলে বিয়োগফল ৮ সেন্টিমিটার আমরা লিখলাম। তাহলে ছোট বাহুটা মাইনাস ওয়াই ইকুয়ালস টু হচ্ছে 8 মাইনাস এক্স, এ পাশে মাইনাস যেটা আছে ওটাকে ওই পাশে নিয়ে চেঞ্জ করে দিলে হবে ওয়াই ইকুয়াল, ওই যে মাইনাস এটা প্লাস হয়ে যাবে অর্থাৎ এক্স, আর এটার আগে প্লাস আছে এটা মাইনাস হয়ে যাবে এক্স মাইনাস 8। তারপরে আমরা লিখতে পারি যে লিখবো মনে করি সামান্তরিক সরি ট্রাপিজিয়ামের ট্রাপিজিয়ামের সমান্তরাল বাহুদ্বয়, সমান্তরাল বাহুদ্বয় যথাক্রমে এক্স সেন্টিমিটার, ঠিক আছে, এখানে সেন্টিমিটারে আছে এক্স সেন্টিমিটার ও এক্স সেন্টিমিটার ও আরেকটা কি এক্স মাইনাস 8, এখানে আমরা লিখছিলাম এক্স মাইনাস 8 সেন্টিমিটার, ঠিক আছে। আচ্ছা, এটা লিখলাম। এখানে লম্ব দূরত্ব, লম্ব দূরত্ব এইচ সমান হচ্ছে কত? 24 সেন্টিমিটার, এটা দেওয়া আছে, ঠিক আছে। চিত্রটা তুমি না আঁকলেও চলবে, কোনো সমস্যা নেই, চিত্র আঁকা লাগবে না। এবার হচ্ছে আমরা কি লিখবো, প্রশ্ন মতে বা হচ্ছে লিখতে পারি ট্রাপিজিয়ামের ক্ষেত্রফল, ট্রাপিজিয়ামের ক্ষেত্রফল এটা দেওয়া আছে আর কি। ট্রাপিজিয়ামের ক্ষেত্রফল কত দেওয়া আছে, এটা হচ্ছে এই যে এখানে দেওয়া আছে 312 বর্গ সেন্টিমিটার, কেমন? 312 বর্গ সেন্টিমিটার আমরা এখানে লিখে দিই। আমরা জানি ট্রাপিজিয়ামের ক্ষেত্রফল হচ্ছে হাফ ইন্টু সমান্তরাল বাহুদ্বয়ের যোগফল, সমান্তরাল বাহুদ্বয়ের কি যোগফল, এটা এখানে লিখি সমান্তরাল বাহুদ্বয়ের যোগফল ইন্টু লম্ব দূরত্ব ইন্টু ইকুয়ালস হচ্ছে কত? 312। এটা হচ্ছে আমাদের ট্রাপিজিয়ামের ক্ষেত্রফলের আমরা সূত্রটা লিখলাম। তো হাফ ইন্টু ট্রাপিজিয়ামের ক্ষেত্রফল হচ্ছে সমান্তরাল বাহুদ্বয়ের যোগফল, তাহলে সমান্তরাল বাহুদ্বয় কি কি, এখানে হচ্ছে একটা এক্স আর একটা কি এক্স মাইনাস 8, দুটাকে আমরা যোগ করবো, এক্স প্লাস হচ্ছে এক্স মাইনাস 8, এটা যোগ করলাম, সমান ইন্টু হচ্ছে কত 24 ইকুয়ালস টু হচ্ছে 312। তো এখানে এই যে হাফের যে 2 আছে, 2 দিয়ে আমরা যদি এখানে 24কে কাটে দিলে কত হয় 12, ঠিক আছে। তাহলে এখানে এক্স আর এক্স এ কি হয় 2x minus 8 into কি 12 ইকুয়ালস টু হচ্ছে 312। তো এখানে 2x minus 8 equals to 12 এর পাশে গুণ অবস্থা পাশে গেলে হবে ভাগ, ঠিক আছে। তারপর হচ্ছে 2x minus 8 এর পাশে গেলে কি হবে প্লাস হবে। তাহলে আমরা এখানে এই যে 312কে 12 দ্বারা ভাগ দিলে কত হয় 312 ভাগ হচ্ছে 12, তাহলে এটা হয় কত 26, তাহলে 26 মাইনাস হচ্ছে 8, সরি মাইনাস না প্লাস হবে। এরপরে 2 8 এর পাশে কি অবস্থায় গুণ অবস্থা আছে, পাশে গেলে হবে ভাগ, তাহলে 34 ভাগ হচ্ছে 2, সুতরাং এক্স ইকুয়াল হচ্ছে 17। তাহলে এক্স এর মান আমরা 17 পাইলাম, এক্স এর মান কত 17 পাইলাম। তাহলে আমরা এক্স এর মান যদি 17 পাই, এবার হচ্ছে আমরা বাকি কাজটা করি। আমাদেরকে বলছে সমান্তরাল বাহুদ্বয়ের দৈর্ঘ্য বের করতে বলছে, তাহলে সমান্তরাল বাহু একটা তো এক্স, তাহলে এক্স একটা পাইলাম 17, আমরা লিখবো এখন সুতরাং সমান্তরাল বাহুদ্বয়ের দৈর্ঘ্য, সমান্তরাল বাহুদ্বয়ের দৈর্ঘ্য দৈর্ঘ্য যথাক্রমে x equal 17 centimetre, x equal কি 17 সেন্টিমিটার, এবং এটা লিখবো এভাবে x equal 17 centimetre এবং x minus কি 8, কেমন x minus 8 equals to হচ্ছে 17 মাইনাস 8, অর্থাৎ 17 থেকে 8 গেলে হচ্ছে 9 সেন্টিমিটার। তাহলে আমরা আমাদের যে সমান্তরাল বাহুদ্বয়ের দৈর্ঘ্য বের করতে বলছে আমাদেরকে 11 নম্বর প্রশ্নে, আমরা আমাদের সমান্তরাল বাহুদ্বয়ের দৈর্ঘ্য বের করলাম। এরপর হচ্ছে আমাদেরকে 12 নম্বর প্রশ্নে বলছে কি, একটি ট্রাপিজিয়ামের সমান্তরাল বাহুদ্বয়ের দৈর্ঘ্য দিয়ে দিল আমাদেরকে, একটি ট্রাপিজিয়ামের কি দিল, সমান্তরাল বাহুদ্বয়ের দৈর্ঘ্য আমাদেরকে দিয়ে দিল, দিয়ে আবার বললো কি অপর বাহু দুইটা দৈর্ঘ্য আছে, ক্ষেত্রফল বাইর করতে বলছে। তো আমরা একটু ট্রাপিজিয়ামটা আঁকি, এখানে অবশ্যই তোমাকে ট্রাপিজিয়ামটা আঁকতে হবে। আমরা যদি ট্রাপিজিয়ামটা এখানে একটু আঁকি, মনে করো এটা হচ্ছে আমাদের এখানে ট্রাপিজিয়াম, ঠিক আছে। এখানে তোমার এই ট্রাপিজিয়াম হচ্ছে ABCD trapezium, D এখানে লিখে ফেলতেছি কি তাড়াহুড়া, তাহলে হচ্ছে ABCD, কেমন। তাহলে হচ্ছে আমরা এখানে এখানে সমান্তরাল বাহু কোন দুইটা, এই যে এই দুইটা হচ্ছে সমান্তরাল বাহু, তাহলে সমান্তরাল বাহু একটা হচ্ছে 31, এটাকে একটা সেকেন্ড ব্র্যাকেট দিয়ে 31 লিখি, ঠিক আছে। এখানে কাজ আছে অনেক, এই কারণে এইভাবে লিখছি। আর এডি হচ্ছে কি এখানে ওই 11 সেন্টিমিটার, ঠিক আছে। আচ্ছা, এরপরে এই এবিটা হচ্ছে কি আমরা ধরলাম এটা 10 সেন্টিমিটার, যেহেতু অপর দুই বাহু বলছে 10 ও 12, আর এটাকে ধরলাম আমরা 12 সেন্টিমিটার। তাহলে এগুলো আছে, আমাদেরকে বললো কি ট্রাপিজিয়ামটির ক্ষেত্রফল বাইর করো। এখন আমরা জানি ট্রাপিজিয়ামের ক্ষেত্রফল হচ্ছে কি হাফ ইন্টু সমান্তরাল বাহুদ্বয়ের যোগফল, তাহলে এটা তো আছে, ইন্টু হচ্ছে কি লম্ব দূরত্ব, ইন্টু লম্ব দূরত্ব তো নাই, লম্ব দূরত্ব মানে হচ্ছে এই যে এই বাহু থেকে এই বাহুর দূরত্ব, এটা আমরা ধরলাম এইচ, আবার এই পাশে একটা ধরলাম, এটা হচ্ছে কি এইচ, এটা হচ্ছে আমাদের লম্ব দূরত্ব। এই অঙ্কটা আমরা যদি সমাধান করতে যাই, প্রথমত হচ্ছে আমরা এখানে এই যে লম্ব দূরত্বের জন্য ই এবং এম দিয়ে দিই, কেমন। এটা লেখার পরে আমরা একটু বিবরণ লিখতে হবে এখানে। মনে করি এবিসিডি ট্রাপিজিয়ামের সমান্তরাল বাহুদ্বয় যথাক্রমে ওই যে এডি ইকুয়াল হচ্ছে 11 সেন্টিমিটার এবং বিসি ইকুয়াল হচ্ছে 31 সেন্টিমিটার, ঠিক আছে। এটা আমরা দাঁড়িয়ে দিয়ে দিব এখানে। অপর বাহুদ্বয় যথাক্রমে এবি ইকুয়াল 10 সেন্টিমিটার এবং সিডি ইকুয়াল 12 সেন্টিমিটার, কেমন। আচ্ছা, এবার হচ্ছে ধরি AE equal DF equal H, এটা ধরে নিলাম। এবার আমরা এই যে এটা এইচ এই দুইটা কি সোজা নামছে না, একটু খেয়াল করো, এই যে এই দুইটা কি সোজা নামছে, মানে একদম সোজা, তার মানে এই যে 11 যেটা এটা এখানে এটা সমান, মানে ইএফ এবং এডি কি 11, কেমন? এবার হচ্ছে এই যে বিই কে যদি আমরা এক্স ধরি আর পুরোটা কি 31, পুরোটা কি 31, তাহলে আমরা 31 থেকে বিয়োগ দিব কি এই যে এক্স প্লাস 11টা বিয়োগ দিব আমরা, তাহলে আমরা এই যে তখন সিএফ এর মান পাবো, সিএফ, তাহলে এটা হবে 31 মাইনাস এক্স মাইনাস 11, তাহলে 31 থেকে 11 গেলে কত 20, তাহলে এটা হবে এই যে এইটা এই অংশটা হবে কি 20 মাইনাস এক্স, কেমন? এটা তোমরা একটু চিত্রের মধ্যে উঠে নিবা, কেমন? এটা লেখা লাগবে না। এবার হচ্ছে আমরা লিখবো বিই ইকুয়াল এক্স, কেমন? তাহলে হচ্ছে আমরা লিখবো হচ্ছে এখানে সিএফ ইকুয়াল যে 31 মাইনাস এক্স প্লাস 11, কেমন? তাহলে এটা হয় কত 20 মাইনাস এক্স সেন্টিমিটার, এগুলো সবগুলোর মধ্যে সেন্টিমিটার একক দিয়ে দিবা। এ পর্যন্ত আশা করি বুঝছো। এবার আমরা এখানে একটু ধাপে ধাপে কাজ করতে হবে। যেমন প্রথম হচ্ছে যে ABE যে ত্রিভুজটা আছে, আমরা প্রথমে লিখবো ABE সমকোণী ত্রিভুজে, সমকোণী ত্রিভুজে পিথাগোরাসের উপপাদ্য অনুসারে, মানে সমকোণী ত্রিভুজ যেখানে বাহুর দৈর্ঘ্য বের করতে হবে সেখানে পিথাগোরাসকে আমরা ব্যবহার করতে পারবো উপপাদ্য অনুসারে, কেমন? তাহলে এটা হচ্ছে কি অতিভুজ স্কয়ার, অতিভুজ এবি, তাহলে অতিভুজ স্কয়ার সমান হচ্ছে লম্ব স্কয়ার হচ্ছে কি এই, কেমন? এই স্কয়ার প্লাস ভূমি হচ্ছে এখানে বিই স্কয়ার, কেমন? এই যে ভূমি হচ্ছে এখানে বিই স্কয়ার। আচ্ছা, এরপর হচ্ছে আমাদের এখানে লিখতে পারি হচ্ছে এই এবির মান হচ্ছে কত 10, কেমন স্কয়ার, আর এই এর মান হচ্ছে কত এইচ স্কয়ার প্লাস বি এর মান হচ্ছে এক্স স্কয়ার। কারণ আমরা এইচ স্কয়ার কে পাশে রাখলে এক্স স্কয়ার পাশে প্লাস ওই পাশে গেলে হবে কি মাইনাস, তাহলে 100 মাইনাস হচ্ছে এক্স স্কয়ার, এটা হচ্ছে আমাদের এইচ এর মান, এটাকে আমরা 1 নং সমীকরণ দিলাম, ঠিক আছে? 1 নং সমীকরণ দেওয়ার পরে এবার জাস্ট আমরা কাজ করব কি, এবার আমরা হচ্ছে অপোজিট যে ত্রিভুজটা আছে, যে সিডিএফ ত্রিভুজ, এখানে লিখবো এবার সিডিএফ সমকোণী ত্রিভুজে, সমকোণী ত্রিভুজে সেম কথা আবার সমকোণী ত্রিভুজে পিথাগোরাসের উপপাদ্য অনুসারে, উপপাদ্য অনুসারে, কেমন? তো পিথাগোরাসের উপপাদ্য অনুসারে দিলে কি হবে, তবে সিডি স্কয়ার সমান লম্ব হচ্ছে ডিএফ স্কয়ার প্লাস ভূমি হচ্ছে এখানে সিএফ স্কয়ার, ঠিক আছে? তো সিডি হচ্ছে কত 12 স্কয়ার ইকুয়ালস টু ডিএফ হচ্ছে কত এইচ স্কয়ার প্লাস সিএফ হচ্ছে কি 20 মাইনাস এক্স, whole square, ঠিক আছে? 12 স্কোয়ার হচ্ছে কত? 144 ইকুয়ালস টু এইচ স্কোয়ারের মান, এই যে আমরা এখানে বের করছি, দেখো এইচ স্কোয়ার মান কত বের করছি? 100 মাইনাস এক্স স্কোয়ার, এখানে লিখে দিব 100 মাইনাস এক্স স্কোয়ার, ঠিক আছে? প্লাস যে 20 মাইনাস এক্স হোল স্কোয়ার, এটা আমরা সূত্র দিব, সূত্র দিলে কি হবে? যে 20 whole square minus 2ab, a হইলো 20, বি হইলো এক্স, প্লাস হচ্ছে এক্স স্কোয়ার। এবার একটু খেয়াল করো, এই যে 100 এ পাশে কি প্লাস, এ পাশে কি হবে? মাইনাস। তাহলে আমরা লিখবো 144। আচ্ছা এটা একটু পরে আমরা কাজ করি, মানে প্লাস এই 100 টাকা এই পাশে না আনি, যে এক্স স্কোয়ার প্লাসের মাইনাসের কাটা, এখানে হচ্ছে 100 প্লাস আর 20 স্কোয়ার হচ্ছে কত? 400, মাইনাস হচ্ছে 20 দুগুণে 40 এক্স। এবার একটু খেয়াল করো, এই যে 100 আর 400 যোগ করলে কত হয়? 500, কেমন? এই 500কে হচ্ছে আমরা এখন এ পাশে নিয়ে আসবো, মানে হচ্ছে এই যে যোগ থেকে এ পাশে বিয়োগ ব্যবস্থা নিয়ে আসবো। 144 মাইনাস হচ্ছে 500 সমান হচ্ছে মাইনাস 40 এক্স। তো এটাকে একটু ঘুরে লিখবো, মানে 40 এই পাশে নিয়ে আসবো আর এটা পাশে চলে যাবে, একসাথে লিখবো তো এখানে চিহ্ন চেঞ্জ হবে না। মাইনাস 40 এক্স ইকুয়াল যে 500 থেকে যদি 144 মাইনাস দিই, 500 মাইনাস হচ্ছে 144, তাহলে হয় কত? 356, 356 মাইনাসের হবে এটা। এবার হচ্ছে আমরা লিখবো এক্স ইকুয়াল যে 40 এর পাশে গুণ অবস্থা পাশে গেলে হবে ভাগ, তাহলে 356 ডিভাইডেড বাই মাইনাস 40, তাহলে সুতরাং এক্স এর মান কত পাই? তাহলে 356 ডিভাইডেড বাই হচ্ছে কত? 40, এটা কত? 356 ডিভাইডেড বাই 40, এটা কত? 8.9, কেমন? 8.9। তাহলে 8.9 হচ্ছে কার মান? এক্স এর মান। তাহলে আমরা এই এক্স এর মানটা কোথায় নিয়ে বসাবো? এই যে এই সমীকরণে নিয়ে বসাবো, কেমন? এক্স এর মানটা আমরা এখন এই সমীকরণে নিয়ে বসাবো। তো এই সমীকরণে এক্স এর মানটা বসাইলে আমরা এখন লিখবো হচ্ছে, এখান দিয়ে লিখে ফেলি, এক্স এর মান এক নং এ বসিয়ে, এক নং এ বসিয়ে, কেমন? এক্স এর মান আমরা এক নং এ বসাবো, তোমরা প্রয়োজন আগে লিখে নাও, কেমন? তো এক নং এ বসাইলে এক নং হচ্ছে কি এইচ স্কোয়ার ইকুয়াল 100 মাইনাস এক্স এর মান কত এখন? 8.9 whole square. H square equal 100 minus 8.9 মানে কত হয়? 8.9 কে হোল স্কোয়ার করলে 8.9 হোল স্কোয়ার 79.21, 79.21। স্কোয়ারের বাসা গেলে কি হবে? রুট ওভার হবে, কেমন? তাহলে 100 থেকে আমরা এটা মাইনাস করলে আমরা পাই কত? 20.79। তো পাই কত? 20.79। এখন এটাকে আমরা রুট করলে কত পাই? এইচ ইকুয়াল রুট ওভার 20.79, ঠিক আছে, রুট করলে পাই হচ্ছে আমরা 4.55। তাহলে 4.55 হচ্ছে কার মান? এইচ এর মান। এখন ফাইনালি আমাদেরকে বের করতে বলছে কি? ট্রাপিজিয়ামটির ক্ষেত্রফল। ট্রাপিজিয়ামটির কি ক্ষেত্রফল? তাহলে ট্রাপিজিয়ামটির ক্ষেত্রফল বের করতে গেলে আমরা এখন লিখতে পারি হচ্ছে, আমরা এখানে জাস্ট লিখতে পারি সুতরাং ট্রাপিজিয়ামের ক্ষেত্রফল, ট্রাপিজিয়ামের ক্ষেত্রফল সমান হচ্ছে হাফ ইন্টু সমান্তরাল বাহুদ্বয় যোগফল, অর্থাৎ হচ্ছে 31 প্লাস 11, ঠিক আছে, ইন্টু লম্ব দূরত্ব মানে হচ্ছে কি ওই যে 4.55 আমরা এইচ এর মান বের করছি, ঠিক আছে। তাহলে আমরা এখন যে 4.55 লিখে দিব, হাফ ইন্টু 31 আর 11 যোগ করলে হবে 42 ইন্টু হচ্ছে 4.55। তাহলে আমরা এখন লিখবো 4.55 ইন্টু 42 আর ডিভাইডেড হচ্ছে 2, কত আসে 95.55 বর্গ সেন্টিমিটার। এটা হচ্ছে আমাদের এই যে 12 নম্বর প্রশ্নের একেবারে পুঙ্খানুপুঙ্খভাবে সমাধান। এটা তোমাদের খুবই ইম্পর্টেন্ট একটা অঙ্ক, সামান্তরিকেরটা যেরকম ইম্পর্টেন্ট এটাও সেম ইম্পর্টেন্ট। 10 নম্বর প্রশ্ন এবং 12 নম্বর প্রশ্ন, এই দুইটা প্রশ্ন 9, 10, 12 এই তিনটা প্রশ্ন খুবই গুরুত্বপূর্ণ, খুবই। 16.2 এ 9, 10, 12 এই তিনটা প্রশ্ন অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই তিনটা প্রশ্ন অত্যন্ত গুরুত্বপূর্ণ, গুরুত্বের সহিত তোমরা এই তিনটা প্রশ্ন সমাধান করবে এবং এই তিনটাকে তোমরা সাজেশন হিসাবে নিতে পারো যে এই তিনটা পরীক্ষা আসার সম্ভাবনা সবচেয়ে বেশি। এবার হচ্ছে আমাদের একদম শেষ প্রশ্নের সমাধান। আমরা আজকে আমাদের এই প্রশ্নের সমাধানের মাধ্যমে 16.2 এর সমাধান পার্ট আমরা শেষ দিব। তো হচ্ছে এখানে কি বলছে, একটি সুষম অষ্টভুজের কেন্দ্র থেকে কোন এক বিন্দু দূরত্ব। অষ্টভুজ, সাধারণত অষ্টভুজ মানে কি আটটা ভুজ। যেমন আমরা যদি অষ্টভুজ আঁকতে যাই, একটা অষ্টভুজ হবে এরকম, এই যে এরকম করে, এই এটা হচ্ছে একটা অষ্টভুজ, কেমন একটা অষ্টভুজ আঁকতেছি আমরা। একটা অষ্টভুজ আঁকলে, ঠিক আছে, এটা হচ্ছে অষ্টভুজ। তাহলে আমরা যদি এই অষ্টভুজটা আমরা যদি ক্লিয়ার করি, তাহলে এখানে অষ্টভুজের এই কর্নার আর হচ্ছে এই কর্নার, ঠিক আছে, যোগ করলাম, এই কর্নার আর হচ্ছে এই কর্নার আমরা যোগ করলাম, ঠিক আছে। এখন যোগ করার পরে এই যে কৌণিক বিন্দুর দূরত্ব মানে হচ্ছে কোণা থেকে মধ্যবিন্দু পর্যন্ত দূরত্ব, কোণা থেকে মধ্যবিন্দুর দূরত্ব কত 1.5, মানে প্রত্যেকবার 1.5, ঠিক আছে। আমরা এটা ধরলাম ও। তাহলে এই যে এই পুরো ট্রাফিক ইয়েটাকে আমরা বহুভুজটাকে এভাবে যদি আমরা লিখি B C D E F G H, এটা হচ্ছে আমাদের পুরা অষ্টভুজটা। এখন এই অষ্টভুজের এই প্রত্যেকটা এই যে বাহুর দৈর্ঘ্য কত 1.5, মানে কৌণিক দূরত্ব হচ্ছে কি 1.5, এটা আমরা বুঝতে পারতেছি। এখন একটু খেয়াল করো, আবার এই যে এটা একটা বিন্দু, এটা কত ডিগ্রি 360 ডিগ্রি। তাহলে 360 ডিগ্রিকে টোটাল 8 ভাগ করা হয়েছে, যে 1 2 3 4 5, তারপর হচ্ছে 6 7 8, কেমন? এই যে এই 7 8 8 পর্যন্ত, কেমন? এই হচ্ছে টোটাল 8 ভাগ করা হয়েছে, সমান সমান, যেহেতু সুষম অষ্টভুজ সমান সমান 8 ভাগ করা হয়েছে 360কে। তাহলে এই যে দেখো এই ত্রিভুজটা যদি আমরা ধরি এওবি ত্রিভুজ, তোমাকে অবশ্যই চিত্রটা আঁকতে হবে এখানে। তাহলে আমরা লিখবো এখানে এওবি ত্রিভুজে, এওবি ত্রিভুজে এখানে হচ্ছে ও বি আর হচ্ছে ও বি সমান ও এ সমান হচ্ছে কত? 1.5 মিটার, 1.5 মিটার। তাহলে মধ্যবর্তী কোণ, মধ্যবর্তী কোণ বা মধ্যবর্তী কোণ বা অন্তর্ভুক্ত কোণ লিখতে পারো, থিটা এগুলো হচ্ছে কত? 360 ভাগ হচ্ছে 8, তাহলে সমান কত? 360কে 8 দ্বারা ভাগ দিলে কত হবে? 360 ভাগ হচ্ছে 8, এটা হবে কত? 45। 360কে 8 দ্বারা ভাগ দিলে হবে 45 ডিগ্রি, ঠিক আছে? তাহলে আমরা মধ্যবর্তী কোণ পেলাম। তো সুতরাং এওবি ত্রিভুজের ক্ষেত্রফল, এওবি ত্রিভুজের ক্ষেত্রফল, ক্ষেত্রফল সমান হচ্ছে হাফ ইন্টু বাহুদ্বয়ের গুণফল, বাহুদ্বয় একটা হচ্ছে 1.5 আর একটা 1.5 মানে 1.5, ঠিক আছে? তাহলে আমরা লিখতে পারি ইন্টু হচ্ছে আবার সাইন থিটা, সাইন থিটা মানে সাইন 45 ডিগ্রি। তাহলে এখানে আমরা এগুলো আগে গুণ করে ফেলি, এই যে 1.5 1.5 গুণ করলে কত হয়? 1.5 ইন্টু 1.5, এটাকে 1.5 হোল স্কোয়ার দিলে হয়ে যায়, ইকুয়ালস টু যা লিখলাম এটাকে আমরা 2 দিয়ে ভাগ দিব, তাহলে পাইলাম হচ্ছে কত? 1.125, এটা পাইলাম, ইন্টু হচ্ছে 1/√2, এই যে সাইন 45 ডিগ্রির মান হচ্ছে কি 1/√2। তাহলে আমরা এখানে এটার সাথে এবার কি করব, এটাকে হচ্ছে আমরা এই যে √2 দিয়ে ভাগ দিয়ে দিব, √2 ভাগ দিলাম, দেওয়ার পরে কত আসলো এখানে যে 0.795, 795 বর্গ মিটার। এটা হচ্ছে একটা ত্রিভুজের। এখন দেখো এই যে সুষম অষ্টভুজের মধ্যে এরকম সমান সমান প্রত্যেকটা ত্রিভুজ কিন্তু সমান, এই যে একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, আটটা, সমান সমান আটটা ত্রিভুজ এখানে আছে। তাহলে আমরা এখানে লিখবো এখন সুতরাং সুষম অষ্টভুজের ক্ষেত্রফল, সুষম অষ্টভুজের ক্ষেত্রফল, অষ্টভুজের ক্ষেত্রফল হবে 8 ইন্টু ত্রিভুজ ক্ষেত্র এওবি, মানে একটা ত্রিভুজ ক্ষেত্রকে আমরা 8 দ্বারা গুণ দিলে আমরা 8টা মানে টোটাল সুষম অষ্টভুজের ক্ষেত্রফল পেয়ে যাবো। তাহলে 8 ইন্টু হচ্ছে 0.795, এটাকে আমরা 8 দিয়ে গুণ করে দিব, 8 ইন্টু 0.795, তাহলে আসলো কত? 6.36 বর্গ মিটার। এটা আসছে আমাদের সুষম অষ্টভুজের ক্ষেত্রফল, ঠিক আছে? তাহলে এই যে যদি আমাদেরকে আবার সুষম অষ্টভুজের কোন এক বিন্দু দূরত্ব না দিয়ে যদি দিত যে বাহুর দৈর্ঘ্য, যদি এখানে বলতো কি সুষম অষ্টভুজের এক ভুজের বা এক বাহুর দৈর্ঘ্য, তখন আমরা এখানে জাস্ট এই সূত্রটা ব্যবহার করতাম। একটু খেয়াল করো, এই যে সুষম বহুভুজের ক্ষেত্রে হচ্ছে জাস্ট তুমি যদি অষ্টভুজ বলতো তাহলে এখানে এন এর জায়গায় বসতো 8, আর যদি এ ওই যে বাহুর দৈর্ঘ্য যদি 1.5 দিত তাহলে এ এর জায়গায় বসতো 1.5, আর সব ঠিকঠাক, মানে আবার এখানে এন এর জায়গায় 8 বসতো, তুমি জাস্ট মান বসাইতা, ক্যালকুলেশন করে উত্তরটা বের হইতো। তো আশা করি প্রত্যেকে আমাদের 16.2 এর আজকের সমাধান পার্টে 11 থেকে 13 পর্যন্ত অঙ্ক প্রত্যেকে ভালো করে বুঝেছো এবং প্রত্যেকে বেশি বেশি করে প্র্যাকটিস করবে। আর এরপরে তোমাদের কোন অধ্যায়ের উপর ভিডিও লাগবে এটা অবশ্যই কমেন্টসে জানাইবা। তো ভালো থাকবে সবাই, আসসালামু আলাইকুম।